আমার বাঁধ নয়, ওর বাঁধ। এমার্জেন্সিতে এইসব কথা বলা যায় নাকি?
স্যার আমরা চেক আপ
এই চুপ করো। লোকটার নাম কি?
স্যার
এই টেক এ নোট। আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি, আমাদের মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গি আপনি জানেন না। মিস্টার কুন্ডু, অনেকদিন ক্লাস ক্লাস নেননি আর কি। কোথেকে পাস করেছেন?
স্যার শিবপুর।
শিবপুর। শিবপুরের ছেলেরা তো অনেক ইন্টেলিজেন্ট হয়। তাহলে তুমিও টেকনোক্র্যাট, আমিও টেকনোক্র্যাট। এসব কথা বলছেন আপনি, ওটা আমার বাঁধ নয়।
সেচ দপ্তরের মিটিংয়ে ইঞ্জিনিয়ারকে ধমক মন্ত্রীর। ক্ষোভের সুরে ইঞ্জিনিয়ারকে প্রশ্ন, কোথা থেকে পাশ করেছেন? উত্তরে ইঞ্জিনিয়ার শিবপুর বলতেই মন্ত্রীমশাইয়ের জবাব, শিবপুরে যারা পড়েন তারা বুদ্ধিমান হয় বলেই জানতাম। জেলার বন্যা পরিস্থিতি নিয়ে বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের জেলাশাসকের কনফারেন্স হলে রাজ্যের পাঁচ মন্ত্রীর সাথে মিটিংয়ে উপস্থিত ছিলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। মিটিংয়ের শুরুতেই তাল কাটে। রায়নার দেবখালে কি অবস্থা জানতে চেয়ে সরাসরি সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে প্রশ্ন করেন মন্ত্রী মানস ভূঁইয়া। জবাব সন্তোষজনক না হওয়ায় মন্ত্রী আবার পাল্টা প্রশ্ন করেন, ওই বাঁধ দিয়ে কতবার হেঁটেছেন? এবার ইঞ্জিনিয়ার সরাসরি জানিয়ে দেন, ওই বাঁধ আমার নয়, ওটা পঞ্চায়েতের তৈরি করা। এরপরই মন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন।
এক্সিকিউটিভ কে আছেন? ইরিগেশন এআই,
মানে বাইশশো ছজনের মতো আমরা মানুষকে ইয়ে করতে পেরেছি,
who is executive?
স্যার আমি
রিকভারি করা হয়েছে।
কি নাম?
স্যার প্রণব কুমার সামন্ত।
হ্যাঁ, কটা ব্রিজ হয়েছে?
ওখানে স্যার দেবখালেরটা একটা প্রবলেম হয়েছে, দেবখালের স্যার
আপনি গেছেন, দেখেছেন?
মুন্ডেশ্বরীতে ঘুরে
কবার গেছেন?
তিনবার আমি ওখানে গিয়েছি।
কি স্টেপ নিয়েছেন?
ওখানে স্যার এখন মুন্ডেশ্বরী প্রচুর জল তো প্রচুর জল স্যার পাস হচ্ছে তো স্যার, প্রচুর জল যাচ্ছে।
হ্যাঁ,
তারপর
ক বছর আছেন আপনি এখানে?
স্যার আড়াই বছর।
আড়াই বছর নিশ্চয়ই বর্ধমানের মানচিত্রটা জেনেছেন।
হ্যাঁ
ওই বাঁধটা দিয়ে আপনি কবার হেঁটেছেন?
স্যার ওই
How many times you went there and spotted the weak point?
sir তিনবার তিনবার স্যার। স্যার ওইটা আমাদের নিজস্ব এনভায়রনমেন্ট নয় স্যার, ওটা স্যার পঞ্চায়েত থেকে তৈরি করা বাঁধ, দোয়াত বাঁধ স্যার, রাস্তা একটা না স্যার, এক জমিদারিও না ওটা দেবখালের পাশে স্যার একটা রাস্তা, ওই রাস্তা
কার? এক্স জমিদারি, এক্স জমিদারি অ্যামেন্ডমেন্ট। তাহলে কি মানে আপনার বাঁধ নয় বলে আপনি চোখ বন্ধ করে বসে থাকবেন?
না না স্যার আমি গিয়েছি তো তিনবার স্যার।
কি বলছে লোকটা? কে আছেন আমাদের?
Sir
Mister Kundu,
sir
what is saying?
ওখানে স্যার ওই যেটা বলতে
Mister Kundu, what he is saying?
sir জলটা speed
ওখানে স্যার যেটা বলতে চাইছি যে
Is he saying correct word?
Lower হাইটের একটা বাঁধ করা আছে, সেটাকে
Any amendment has to be taken up by the irrigation.
Irrigation take up করবে ওখানে।
কি সব কথা বলছে?
স্যার চেক
আমার বাঁধ নয়, ওর বাঁধ। এমার্জেন্সিতে এইসব কথা বলা যায় নাকি?
স্যার আমরা চেক আপ
এই চুপ করো। লোকটার নাম কি?
স্যার
এই টেক এ নোট।
আমাদের সরকারের দৃষ্টিভঙ্গি, আমাদের মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গি আপনি জানেন না। মিস্টার কুন্ডু, অনেকদিন ক্লাস ক্লাস নেননি আর কি।
স্যার, ওটা আমরা টেক আপ করতে
কোথেকে পাস করেছেন? শিবপুর। শিবপুরের ছেলেরা তো অনেক ইন্টেলিজেন্ট হয়। তাহলে তুমিও টেকনোক্র্যাট, আমিও টেকনোক্র্যাট। এসব কথা বলছেন আপনি, ওটা আমার বাম নয়। Mister Kundu, they put another person to took care of that situation over him. আজকেই আমার বাম নয়, ওর বাম নয়, কথা বলছেন একটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। বলছেন না ওটা আমার বাম নয়। Mister Kundu, they put another person to took care of that situation over him. আজকে
এ বিষয়ে বৃহস্পতিবার সন্ধ্যা ছটায় কি জানালেন শুনুন।
বাবু, আজকে দেখা গেল যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তাকে আপনাকে ধমক দিতে দেখা যাচ্ছে এবং সে কোথা থেকে পড়াশোনা করেছে সেটাও আপনি জানতে চাইছেন। ধমক দিতে হলো কেন?
ধমক দিতে হলো কেন? কারণ উনি একটা প্লেসের কথা ভুল বলছিলেন, পরে ওর সিনিয়র ইঞ্জিনিয়ার রেকটিফাই করে দিলেন। আমি তাকে রিমাইন্ড করলাম, আমি ডাক্তার মানস ভূঁইয়া সেচমন্ত্রী হয়ে আমার ডিপার্টমেন্টের কাজ যদি না বুঝি, না জানি, I have no moral right to continue as the minister for education. So আমি হাত জোড়ো করে আমার ইঞ্জিনিয়ার ফ্রেন্ডদের বলেছি যে know your duty, do your duty and assimilate the words in your mind and heart.